আর মোটামুটি ভালোই আছে। মাছ আছে এক কেজি, এক কেজি একশো, দুই কেজি ওজনে দুই কেজি তিনশো, এর মধ্যে পদ্মার অরিজিনাল পদ্মার কাঁচা মাছ, ফ্রেশ মাছটা আইছে আর কি, ভালো মাছ আইছে। মানে জামাই বললে কথা, জামাই বললে কথা আর কি, জামাইয়ের এবার রাশি বেলা ফ্রেশ মাছ খাইতে পারতাছে, খাইতে পারবো এবার জামাইয়ের ভাগ্য ভালো এবার। দারুণ মাছ, দারুণ সুপার মাছ আছে, একদম সুপার মাছ।
বাজার কিরকম চলছে?
বাজার ভালো আছে, বাজার ভালো আছে।
বাজার মোটামুটি ভালোই, বাজারের রেটও সেফ আছে। একটা আছে আঠারোশো, একটা আছে পনেরোশো, একটা বারোশো, এই রেটে বেচতেছে। তবে মাছ বালাইছে এবার, এবার অন্যান্য বছরের তুলনা মাছ খুব সুন্দর মাছ আছে, ভালো মাছ আছে আর কি। চার পাঁচ বছরের মধ্যে এরা মাছ পাইছি না। এবার জামাইয়ারা আসবে, খাইয়া জামাইয়ারা খুব সন্তুষ্ট হইব এবার ইলিশ মাছ খাইয়া আর কি, খুব ভালো মাছ।
চলছে বাজার? আছে ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই চলতেছে। মাছও ভালো ভালো মাছ আছে, গুড়া মাছও আছে, বড় মাছ আছে, ইলিশ আছে, সব কিছু আছে, ভালো মাছ আছে, চলছে।
চাহিদা কিরকম?
হ্যাঁ, চাহিদা কিরকম?
চাহিদা কিরকম?
আমরা যেমন গুড়া মাছ আছে, পাবদা আছে চারশো টাকা, ট্যাংরা আছে ছয়শো টাকা, গোয়ালটা চিংড়ি আছে সাতশো টাকা, আয়ের আছে পাঁচশো, বোয়াল পাঁচশো, এরকমই চলতেছে। রেট বেশি আর রেট কম হয়, রেট অনুযায়ী কাস্টমারও সে একটা আয় না, এই চলতে। মাছ ভালো মাছ, ভালো কোয়ালিটির মাছ আছে, রেটও একদম সেফ রেট।
কাস্টমার কম?
হ্যাঁ, কাস্টমার কম, অনেক কম কাস্টমার।
কাস্টমার কম?
জানি না, বাজারে একদম ফাঁকা বাজার হয়ে গেছে। বাজার অনুযায়ী মাছ ভালো মাছ অনুযায়ী কাস্টমার সেই রকম নাই।
হ্যাঁ দাদা, গোদা কাতলা আছেন? কাতলা সাড়ে পাঁচশো।
মানে ষষ্ঠীর বাজার কিরকম?
বাজার ভালো না, বাজার খারাপ।
অন্যান্য বারের তুলনায় এবার বাজার?
খারাপ, বাজার খারাপ। মাছ বেচতে পারিনি, সব মাছ।